আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সারা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা। হ্যাঁ, আমি পেরেছি।
সারা, সামনে দেখো।
আউ!
আহারে সোনাটা, প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে, ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি। তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন? সরি, চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি। ব্যান্ডেড একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে। তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে? ইয়ে!
ইয়ে!
ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উড়তে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো। ইয়ে! আমরা পেরেছি!
দেখলে তো সারা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু।
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা?